হ্যালো বন্ধুরা, welcome back to my channel। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন কটা বাজে বলো তো? সাড়ে আটটা। আর এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ির এখানে রক্ষে কালী পুজো আছে, সেখানেই যাচ্ছি। ননদরা এসেছে, তো ওই বাড়ি থেকে কেউ আসেনি, কারণ ওখানেও আজকের কালী পুজো, তো সেই জন্য রেডি হয়েছে একটু। আর আজকে আমার শাশুড়ি মা সাহেববাবুর ওজনে আর কি বাতাসা দেবে আর কি। তো চলো সব রেডি সেডি হয়ে গেছে, দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে, চলো।
আর যেহেতু আজ একটু ঠান্ডা ঠান্ডা মতো বাইরেটা লাগছে, তো সেই জন্য সাহেববাবুকে দেখো মানে ফুল প্যান্ট ফুল জামা পরিয়ে দিয়েছি। আর এখানকার নিয়ম হলো ঠাকুর যখন মন্দিরে আসে তো সে প্রত্যেক বাড়ি আর কি খড় বা পল একটু আগুন বা ধোঁয়া করতে হয়। তো মা আর বাবা দেখো দুজনে মিলে সেটাই করছে। আর তো এক এক জায়গায় এক এক নিয়ম। আমার বাপের বাড়ির দিকে এই নিয়মটা আমি দেখিনি, তো জানি না কোথায় কীরকম। তো এখানে এসেই দেখছি সাহেববাবুর ঠাম্মা আর কি ওর ওজনের বাতাসা দেবে, তো সেই জন্য সবাই মিলেই যাচ্ছি।
আর
তো আমরা রেডি হতে হতে পলাশও চলে এসেছে, আর ও ছেলেকে মানে পুরোপুরি রেডি করছিল। তো দেখো দুজনের বদনখানি একবার দেখে নাও তোমরা কীরকম লাগছে। তো দেখো আমরা চলে এসেছি, আর মাঠে অনেক লোক জমায়েত হয়ে গেছে। আর এখানেই তো মানে পাশেই আমার ছোটো মাসি শাশুড়ির বাড়ি, তো সেখানেই সবাই জুতো টুতো খুলে রাখলাম। আর মন্দিরে তো উঠবো সবাই মিলে আর কি, হরিলুট দেবো তো, তো সেই জন্যই আর কি। আর মালা নিয়েছে, মালাটাও ঠাকুরকে পরিয়ে দেবো।
আর বেশিরভাগ জায়গায় আজ হলো রক্ষেকালী পুজো, তো সবাই অমাবস্যার আগেই আর কি সব কালী পুজো সেরে নিতে চায়, তো সেই জন্য আরও হয়তো ভিড় হতো, তো সেরকম ওই জন্য ভিড় হয়নি, তো পরে পরে আবার হবে। আর দেখো হরির লুট শুরু হয়ে গেছে। এখানে শুধু মানসিক বলে নয়, মানে কেউ এক কিলো দু কিলো মানে যে যেরকম পারছে সে সেরকমই আর কি হরির লুট দিয়ে চলে যাচ্ছে। আর সাহেববাবুর নামে আবার ঠাকুর দেওয়ারও মানসিক আছে, সেটা অন্য কোনো বছর আর কি মানে চুকিয়ে দেব। তো মানে পরপর দিতে হয়, অনেক ঠাকুরের লাইন পড়ে গেছে, তো আগে যারা মানসিক করেছে তারা আগে দেবে, তারপরে আমরা দেব, এইরকম ব্যাপার স্যাপার আর কি। তো আমরা মন্দিরের ভিতর গিয়েছি আর সাহেববাবুর বাবা বাইরে দাঁড়িয়েছিল, তো ভিডিওটা ওই করে দিচ্ছিল আর কি। তো সব কিছুই একটা স্মৃতি ক্যামেরাবন্দি থেকে যাক আর কি।
কি আছে কি আছে কি আছে কি আছে বাবা রে, আমি তো ছোট, হ্যাঁ তুই বাতাস করবে? হ্যাঁ না না, তুই ওখানে বাবা এই তো এ সব রয়েছে বাচ্চা। এই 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 ওই ওই নেবে।
তো আমাদের তো হরিলুট দেওয়া হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এখানে না তেমন একটা দোকানও বসেনি, দুই একটা হাতে গোনা দোকান বসেছে, আর খেলনার দোকান তো এই একটাই বসেছে।
মা
আর কি দুজনের জন্য কিছু খেলনা কেনার জন্য এখানে এসেছিল, কিন্তু ননদের ছেলে এই বাঁশি নিল, কিন্তু সাহেববাবু কিছু নিচ্ছিল না। তো ওর বেলুনের দিকে চোখ, শুধু মানে ওই যেগুলো ফুলিয়ে ফালিয়ে রাখবে সেগুলোর দিকেই ওর নজর।
আর এখনো পর্যন্ত হরিলুট হয়েই যাচ্ছে, দেখো কখন যে থামবে তার কোনো শেষ নেই। তো শুধুমাত্র বাতাসা নয়, ছোটো বাতাসা, বড় বাতাসা, মিষ্টি, লজেন্স, অনেকে অনেক কিছুই ছড়ায় এখানে আর কি। এখানে এসেই দেখলাম আর কি দানাদার মিষ্টি, রসগোল্লা সব কিছু।
চলে এসছে আমাদের জগুয়া।
বাবা লাভ you Babu, love you Babu, love you মা বলে দে, বাবাকে বলে দে বাবা।
তো কাল রাতে বাড়ি ফিরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো বেশিক্ষণ থাকিনি ওখানে। তারপরে দেখো সকালবেলা উঠেই রান্নাবান্নার জোগাড়জান্তি করতে করতে এই পর্যন্ত চলে এলাম। তো যেহেতু ননদ আছে, মা সকাল সকাল মাছ নিয়ে নিয়েছে, আর হচ্ছে আজকের মাছের ঝাল, মাংস আর চচ্চড়ি, তো এই তিন রকমই আর কি হচ্ছে। আর আজ দেখে দেখে আমার ক্লাস আছে, আজ তো রবিবার, তো সেই জন্য ক্লাসটাও মিস করা যাবে না। আর সেই জন্যই আমার একটু তাড়াতাড়ি মানে তাড়াহুড়োতে আছি আমি, তো সব রান্নাবান্নাই আর কি তাড়াহুড়োতেই করছি। তো তাড়াহুড়োর যে কোনো জিনিস তেমন ভালো হয় না, তবুও চলার মতো মানে কাজ চলে যায়। তো দেখো মানে দুটো রান্না আগেই হয়ে গেছে, তারপর মাংস করে নিলাম, খেয়ে দিয়ে দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজ একটু শাড়ি পরেছি, কেন বলো তো, আজ ক্লাসে সেলফ মেকআপ হবে, তো সেই জন্যই আর কি। আর দেখতেই পাচ্ছ যে কোনো কিছুই মানে মেকআপ টেকআপ কিছুই করিনি, শুধুমাত্র একটা টিপ পরে বেরিয়ে গেছি। আর টোটোতে একাই যাচ্ছিলাম, আশেপাশেও কেউ ছিল না। দেখো ক্লাসের মধ্যে চলেও এসেছি, সবাই যে যার কাজে ব্যস্ত, আর কেউ কেউ এখানে এসেও ড্রেস চেঞ্জ করছিল। তো আমি তো চেঞ্জ করেই এসেছি। আর যে কোনো মানুষ কাজের মধ্যে থাকলে না তার মনটা এমনিই ভালো থাকে। তো দেখো এখানে এসে মনটা আরও অনেক ভালো হয়ে যায় যত মানে ঝুট ঝামেলা থেকে দূরে এসে। তো দেখো মেকআপ কমপ্লিট হয়ে গেছে, কেমন হলো আজকের মেকআপটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি এরকম মেকআপ করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো আজ।